আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পদ্মার পাড়ের একটা দ্বীপে যাওয়ার গেট। আর এই পদ্মার পাড়ে দ্বীপ, যে মেন দ্বীপটা রয়েছে সেখানেই আমরা আজকে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন ওই দ্বীপ থেকে অনেক মানুষ দলে দলে আসতেছে, আবার অনেকেই দলে দলে ওই দ্বীপেই যাচ্ছে। তো আমিও সবার মতোই আমি আমার বন্ধু সবুজকে নিয়ে ওই দ্বীপে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় দেখলাম যে আমার ডানে বামে অনেক বিভিন্ন ধরনের রকমারি দোকান আছে, যেখানে মানে খাবার থাকে আর কি। পদ্মার পাড়ের মেইন যে দ্বীপ আছে সেই দ্বীপে যাচ্ছি এখন। ওই দ্বীপটাতেই আপনার অনেকটা মজা লাগে, যেমন আপনার ফুরফুরে বাতাস লাগে বসে থাকলে, এবং আপনার অনেক যে পানিটা আছে, স্রোত আছে। এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালেই প্রচণ্ড স্রোতের মধ্যে আপনার যে পানি উথাল পাতাল হয়, নৌকা যাতায়াত করে, তো সেগুলো দেখতে অনেক ভালো লাগে এবং ফুরফুরা যে বাতাসটা আছে সেই বাতাসটা উপভোগ করতে অনেকটাই ভালো লাগে। তো আমিও সবার মতোই চলে আসছি। আর আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে আপনার কতগুলো মানুষ এখানে দেখতে পাচ্ছেন, ছেলে মেয়ে উভয়, ছোট ছোট বড় সবাই রয়েছে। এই বাঁধ থেকেই ইন্ডিয়া দেখা যায়, দেখতে পাচ্ছেন ওপারেই ইন্ডিয়া। ওই যে আপনার যে চরটা আছে, চরের ওপারেই ইন্ডিয়া, এখান থেকে ইন্ডিয়া দেখা যায়, ইন্ডিয়ার বর্ডারও দেখা যায়। আর আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। আর এখানে বসলেই কিংবা এখানে দাঁড়ালেই দেখতে পারবেন যে ফুরফুরা বাতাস লাগতেছে, যে বাতাসে আপনার প্রাণ মন জুড়িয়ে যাবে। অনেক সুন্দর একটা জায়গা। আমি যখন প্রথমে আসি অনেকটা অবাকই হয়েছিলাম, মানে মিনি কক্সবাজার বললেই মানে বোঝানো হয় আর কি। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আরও কি কি দেখার মতো জায়গা আছে। তো দেখতে দেখতেই খেয়াল করলাম যে নদীর যে পাড় ছিল, এই পাড়ে বিভিন্ন ধরনের আপনার পিচবোট ছিল। তো ওই পিচবোটগুলোতে মানুষ চড়ে অনেক মানে ঘোরাফেরা করে। আপনার অনেকে ওই ইন্ডিয়ার যে বর্ডার আছে সেই বর্ডারে যায়, আবার ওখান থেকে ওই পিচবোট বা নৌকা বলেন দুটাই আছে, পিচবোট নৌকাতে চড়ে এই পিচবোট নৌকাতে চড়েই চলে আসে এপারে। আর তারা ভাড়া খাটায় আর কি, এক কথায় বলা যায়। দেখতেই পাচ্ছেন বিশাল সেই পদ্মা নদী। আপনারা যদি এই পদ্মা নদীতে ঘুরতে আসতে চান, রাজশাহী পদ্মা পার্ক, এটা সবাই জানে, চলে আসবেন অবশ্যই।